হাজব্যান্ডের অল্প ইনকাম তাতে কি, আমি আমার ছোটো ছোটো শখগুলো যেভাবে পূরণ করি, করেই ছাড়ব। আসসালামু আলাইকুম, আমি Dilara হক, সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। তো আজকে হচ্ছে আমি সরাসরি আমার কিচেন থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো এখানে হচ্ছে আমি শুটকি ভর্তা বানাচ্ছি। তো শুটকি ভর্তা তো আর সবাই জানেন, আর আমরা মেয়েরা যেহেতু শুটকি ভর্তা অনেক বেশি পছন্দ করি, শুটকি ভর্তা বানাতেও পারি, এটা কাউকে আর বলে বোঝাতে হবে না, আর শেখাতেও হবে না। আর আমার বুদ্ধিমতী আপুরা খুব সুন্দর সুন্দর করে ভর্তা রেসিপি দেন, আমার তো দেখে খুব বেশি খেতে ইচ্ছে করে। তো আমিও আর অপেক্ষা না করে বানিয়ে ফেললাম। তো জানি না কারা কারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন। প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি শুটকি ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে ভাজা ভর্তা বানিয়ে নিচ্ছি। কাঁচা ভর্তাটাও খেতে মন্দ না, আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি, এরপর হচ্ছে শুকনা মরিচও কুচি করে দিয়েছি। আর যদি শুটকি ভর্তাতে শুকনো মরিচ দেওয়া হয় তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। এ পর্যায়ে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া, এরপর হচ্ছে মরিচের গুঁড়া দিব, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর শুটকিটাও এর মধ্যে আমি আগেই দিয়ে দিচ্ছি। দেখা যায় শুটকিটা যদি আগেই তেলের মধ্যে দেওয়া যায় তাহলে শুটকিতে আর কাটা থাকে না, একদম কাটাগুলো মচমচে হয়ে যায়। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দর করে কষিয়ে একটা ভর্তার মতো বানিয়ে নেব। তো কথা হলো, আমি আমার আজকের ভিডিওটা কোন বিষয় হতে চলছে আপনারা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন। তো হচ্ছে কি, হাজব্যান্ডের ইনকাম কম হলে আমরা যেভাবে আমরা গৃহিণীরা আমাদের ছোটো ছোটো শখগুলো যেভাবে পূরণ করি, সেটাই আপনাদের সাথে আজকে আমি তুলে ধরলাম।
আমরা গৃহিণীরা চাইলে আমাদের যে সংসার খরচের যে টাকা আছে সেখান থেকে কিছু কিছু টাকা সেভ করে আমাদের ছোটো ছোটো শখগুলি পূরণ করতে পারি। আর এখানে দেখুন, আমি আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করেছি। তো দেখেন, এখানে একটা হচ্ছে ভাতের হাঁড়ি নিয়েছি। এগুলো বলতে গেলে আমার সংসারের প্রথম কেনাকাটা। এর আগে আমি এভাবে কখনো সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করিনি। কেনাকাটা হয়েছে অনেক, কিন্তু এভাবে সংসারের জন্য আর কখনো করিনি। তো এখানে হচ্ছে এই যে ভাতের একটা হাঁড়ি। তো ভাতের হাঁড়িটা মোটামুটি আমার জন্য বড় হয়ে গেছে। এই হাঁড়িতে প্রায় 2 কেজি চাল ধরবে। আর এখানে হচ্ছে দুটি কড়াই আছে। ভাতের হাঁড়িটা মোটামুটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে কিয়াম ক্লাসিকের সব কিছু। এই যে কড়াইগুলো হচ্ছে কিয়ামের। এরপর হচ্ছে এই যে একটা সসপ্যান নাকি, এটাও আমি ঠিক বলতে পারছি না। আর এই যে হাতা খুন্তিগুলো, এগুলো আমার বেশ ভালো লেগেছে। দেখা যায় কি স্টিলের খুন্তি দিয়ে যখন নাড়াচাড়া করি ননস্টিকের হাঁড়িতে, তখন দেখা যায় উপর থেকে কালারটা উঠে যায় বা বিচ্ছিরি হয়ে যায়। এজন্য আমি এই যে সিলিকনের দুইটা স্প্যাচুলা আনিয়েছি, আর হচ্ছে দুটি তরকারি চামচ আনিয়েছি। আমরা গৃহিণীরা আমাদের ব্যবহারের জিনিসের চাইতে কিচেনের যে ব্যবহারের জিনিসগুলো কিনতে বেশি ভালোবাসি বা বেশি শখ করি। আর এই শখগুলো পুরুষেরা বেশি মেটাতে পারে না বা এগুলো এত বেশি গুরুত্ব দেয় না। তো আমরা গৃহিণীরা যদি একটু একটু করে টাকা জমিয়ে আমাদের এই শখগুলো পূরণ করি, তাহলে দেখা যায় পুরুষদেরও আর গায়ে লাগে না, আর হচ্ছে আমাদেরও শখটা পূরণ হয়ে যায়।
প্রতি মাসে দেখা যায় সমানভাবে টাকা খরচ হয় না, কোনো মাসে কম লাগে, আবার কোনো মাসে একটু বেশি লাগে। তো যখন দেখা যায় কম লাগে, তখন এই টাকাটা সেভ করে যদি আমরা আমাদের শখটা পূরণ করি, এতে দেখা যায় কি হাজব্যান্ডের ইনকাম যদিও কম থাকে, তাহলেও কোনো সমস্যা নেই, আমরা আমাদের শখটা তো পূরণ করতে পারি। এই ছিল আমার আজকের কেনাকাটা। তো আমার কেনাকাটাগুলো কেমন হলো আর আমার এই যে হাজব্যান্ডের কম ইনকাম থেকেও আমি কিভাবে আমার শখ পূরণ করলাম, এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।